আমাদের জীবন একটা সংঘর্ষময় জীবন হয়ে থাকে। জীবনের প্রত্যেকটি সিচুয়েশনে আমাদেরকে হাসি, কান্না, সুখ, দুঃখ, সংঘর্ষ, কষ্ট, কখনো লাঞ্ছনা, যাতনা, সমস্ত কিছু সহ্য করতে হয়। আর সেই সহ্য করার ভেতরে আমাদেরকে চলতে হয় হাসি মুখ নিয়ে। আজকের যুগে এই হাসি মুখ নিয়ে ঘুরে বেড়ানো মানুষের সংখ্যা সত্যিই খুব অল্প। বিচার করে দেখুন না। আর হাসছে যে মন থেকে বাস্তবিকই হাসি, এমনটা নয় যে মুখের ওপর কেউ একটা হাসির মোড়ক পড়ে আছে, ওই রকম হাসি তো নামমাত্র হয়ে থাকে। কিন্তু যে মানুষ তার জীবনকে সম্পূর্ণভাবে উপভোগ করছে, জীবনের সুখকে উপভোগ করছে, সমভাবে জীবনের দুঃখকে উপভোগ করছে, সুখ, দুঃখ, মান, অপমান, ক্ষোভ, লোভ, এই বিষয়গুলোকে সে সহ্য করছে এবং সমস্ত কিছু থেকে বেরিয়ে এসে সে নিজের জীবনে এক দিশায় অগ্রসর হচ্ছে। একমাত্র সেই মানুষই নিজের জীবনে বাস্তবিকই হাসতে পারে। এই হাসি এমনি এমনি আসে না। জীবন যখন কেউ এনজয় করতে শুরু করে, জীবনের প্রত্যেকটি ঘটনাগুলিকে যখন কেউ এনজয় করতে শুরু করে, তখন সে বাস্তবিকই হাসতে শেখে। আর এই এনজয় করবার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে জীবনে একটা বড় পারপাস। একটা পারপাস তৈরি করা উচিত, যে পারপাস কিনা আমাদেরকে একটা হায়ার স্টেজে নিয়ে যায়, জীবনে একটা হায়ার লেভেলে নিয়ে যায়। আর প্রত্যেক ক্ষেত্রে সেটা আমরা সেখানে যেতে সফল হই বা অসফল, আমাদের যেন সেই চেষ্টা অবিরত চলতে থাকে। আর যত সেই চেষ্টা চলবে তত আমাদের আত্মসংযম করার সামর্থ্য, আত্মবিশ্বাস, ইচ্ছা শক্তি এবং ঈশ্বরের প্রতি অনুরাগ বাড়তে থাকবে। আমাদের উচিত আমাদের জীবনে একটা নির্দিষ্ট পারপাস তৈরি করা, যে পারপাস সকলের থেকে বড়, সারা জগতে যে পারপাস কেউ বানায়নি এই লেভেলের পারপাস তৈরি করতে হবে। জীবনের উদ্দেশ্যকে সবচেয়ে মহৎ রাখতে হবে। তারপর সেই উদ্দেশ্যের প্রতি চলবার জন্য, সেই উদ্দেশ্যকে প্রাপ্ত করবার জন্য নিজের সর্বোচ্চ শক্তি নিয়োজিত করে দিতে হবে। তারপর সেই পথে অগ্রসর হতে হবে। জীবনের সফলতা তখনই আসবে যখন আমরা কোনো সুখ অথবা কোনো কমফোর্টেবল জোনকে ছেড়ে বেরোতে সক্ষম হব। এমনি এমনি কখনো কারোর সফলতা আসে না। সফলতা নিয়ে আসার জন্য অনেক বলিদান দিতে হয়। আর এই বলিদান শুধু তখনই সম্ভব হয় যখন আমরা নিজেদের নিদ্রা, নিজেদের আলস্য, এই বিষয়গুলোকে ছেড়ে কঠোর পরিশ্রমের রাস্তা গ্রহণ করি।
সেজন্য আজ থেকে নিজের জীবনে সেই কঠোর পরিশ্রমকে নিয়ে আসো। যারা যারা ভিডিওটা দেখছো প্রত্যেককে বলছি, নিজের জীবনে সেই কঠোর পরিশ্রমের রাস্তাকে গ্রহণ করো। কমফোর্টেবল জোনে অনেক থেকেছো, কি লাভ হয়েছে? সেই রিগ্রেশন, সেই কষ্ট, সেই ক্ষোভ নিজের প্রতি, সমস্ত কিছু আছে। জীবনে কোনো কিছুর বিষয়ে বিশেষ লোভ রেখো না, তবে মনে রেখো নিজের উদ্দেশ্যকে মহৎ বানিয়ে রেখো। নিজের উদ্দেশ্যের সঙ্গে শুধু যেন নিজের উন্নতি সংযুক্ত না থাকে, বরং নিজের জীবনের উদ্দেশ্যের সঙ্গে সমগ্র জগতের উদ্দেশ্যকে সংযুক্ত করে দাও। তোমার উন্নতি সমগ্র জগতের উন্নতির কারণ হয়ে যাক, তারপরেই সেই উদ্দেশ্য তোমার জীবন সার্থক হবে। সাক্ষাৎ পরমাত্মার আশীর্বাদ পড়লে তোমার জীবনের উদ্দেশ্য যতই হায়ার হোক না কেন, সমস্ত কিছু তোমার চরণতলে আসবে। শুধু সময়ের অপেক্ষা এবং নিজের প্রতি আত্মবিশ্বাস প্রয়োজন, এটুকুই, এর চেয়ে বেশি আর কিছুই নয়। সেজন্য ঈশ্বরের প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখো, এক উচ্চ আদর্শকে ধারণ করো, উচ্চ গোলসকে ক্রিয়েট করো, অ্যান্ড then সংঘর্ষ করো।